মাঝে নাই। শাহিনের পরিবারের কেউ দ্রুত জাতীয় বার্ন ইনস্টিটিউটে ইমার্জেন্সিতে এসে যোগাযোগ করেন। শাহিন নামের শিক্ষার্থী আর আমাদের মাঝে নাই। শাহিনের পরিবারের যারা আছেন তারা দ্রুত, যত দ্রুত সম্ভব জাতীয় বার্ন ইনস্টিটিউটের ইমার্জেন্সিতে এসে যোগাযোগ করার জন্য আপনাদেরকে বিশেষভাবে অনুরোধ করা হচ্ছে। খুব দুঃখের সাথে বলতে হচ্ছে, মাহিন নামের শিক্ষক আর আমাদের মাঝে নাই।
ভাই, ভাই, এই জায়গাটা ছেড়ে দেন ভাই, এই জায়গাটা ছেড়ে দেন ভাই। ভাই, ভাই, একটু আমরা এই জায়গাটা ছেড়ে দিই ভাই।
ভাই, পিছনে যাই।
তারপরে যারা রক্ত দিতেছে, অনেকজনের রক্ত বাইরে রক্ত দিচ্ছে। বিশেষভাবে অনুরোধ, বাইরে রক্ত না দিয়া আপনারা এখানে নাম ঠিকানা নিতেছে, হাসপাতাল কর্তৃপক্ষের মাধ্যমে আপনাদের নাম ঠিকানা দেন, নম্বর দিয়ে গেলে তারা আপনাদেরকে প্রয়োজনে ডাকবে। বাইরে কেউ কোনো রক্ত দিবেন না। আল্লাহ পাক আমাদের সবার প্রতি রহম করুক, আমাদের সবার প্রতি আল্লাহ পাক যেন সহায় হয়, এই আশা ব্যক্ত করি।
আমরা যতটুকু জানতে পেরেছি, এখানে বলা হচ্ছে যে হাসপাতাল কর্তৃপক্ষ বারবার করে যে একটি অনুরোধ জানিয়েছেন যে অতিরিক্ত লোক যারা, বিশেষ করে উৎসুক জনতা যারা এখানে ভিড় জমাচ্ছেন, তাদেরকে এখানে না আসার জন্য অনুরোধ জানাচ্ছেন। সেক্ষেত্রে আপনারা স্বেচ্ছাসেবকরা কি পদক্ষেপ নিচ্ছেন?
যে ইনশাল্লাহ অতিরিক্ত লোক আসছে, তাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী অনেকজন এসে গেছে। সাথে সাথে সেনাবাহিনী এবং র্যাব, পুলিশ সহযোগিতা করতেছে, সেনাও সহযোগিতা করতেছে।